Daily Fact. The storage of truth.
আয়ো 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 আজো কই আজো কই আজো কই
সীমান্তরক্ষী বাহিনীর হাতে যে মিয়ানমার যে আরাকান আর্মির হাতে আটক বাংলাদেশি।
মন্ত্রী সরো।
সীমান্তরক্ষী বাহিনীর হাতে যে মিয়ানমার যে আরাকান আর্মির হাতে আটক বাংলাদেশি।
তিও না তিও তোমার তিও ভাই এ লাইট কাতে মারো না মারলে। কেন কেন করছে
কেন কেন করছে হড় হতে কিলা হত লগিল হসা কা করে
আর লই যদি বিশ তারিখ বিশ তারিখ না করলে এক রাত দেখে তার বাদে ইয়া নাঙ্গম পরে গিয়ে
তোরা মাঝে জেলে
হ্যাঁ দুই জমা দিয়ে দুই জমা এটা হাসি হাসিও না পারে তারা মন্দু মাতিও না পারে মানে আর মিকে বিল বিলিয়ে না পারে বিল বিলিতে মারে হাসিলিও মারে ন বুঝো তো মাতিলিও মারে ইতার জেন্ডিকে হই নিকে করা পরে ইয়ার বারো ধরে মানে কি ইতার বিরুদ্ধে মানে হন হতে থাকে মানে।
তোরা কি হই রে
মন্ত্রী সরো। বেগিন
বিষয়টা আসলে আজকে যে তারা ফিরে
আলহামদুলিল্লাহ, তাহলে মনে করেন টেকনাফের আরো রোহিঙ্গারা আছে, আমাদের টেকনাফের আছে, ওরা যেহেতু আমার দেশে আমাদের দেশে আসতে পারছে, বিজেপিদেরকে আমরা আমাদের অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আরো ওদিকে আমাদের লোক আছে, বুঝছেন, তাহলে টেকনাফের আছে, সাগরদ্বীপের আছে, সাবরাঙের আছে, ওই যে বাহারছড়া ইউনিয়নের আছে, রোহিঙ্গারাও আছে, তারা একই তো মানুষ। তাহলে আমাদের আজকের আনন্দ হচ্ছে, তাহলে সবাই যেহেতু এদিকে আসতে পারছে, এটাই আনন্দ আর কি।
বিষয়টা আসলে আজকে যে তারা ফিরে
আলহামদুলিল্লাহ, তাহলে মনে করেন টেকনাফের আরো রোহিঙ্গারা আছে, আমাদের টেকনাফের আছে, ওরা যেহেতু আমার দেশে আমাদের দেশে আসতে পারছে, বিজেপিদেরকে আমরা আমাদের অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আরো ওদিকে আমাদের লোক আছে, বুঝছেন, তাহলে টেকনাফের আছে, সাগরদ্বীপের আছে, সাবরাঙের আছে, ওই যে বাহারছড়া ইউনিয়নের আছে, রোহিঙ্গারাও আছে, তারা একই তো মানুষ। তাহলে আমাদের আজকের আনন্দ হচ্ছে, তাহলে সবাই যেহেতু এদিকে আসতে পারছে, এটাই আনন্দ আর কি।
আজকে আমাদের বাংলাদেশি জেলেরা তো বাংলাদেশে আবার উদ্বোধন করতে পারছে, আমি এটা আমার মন থেকে অবশ্যই বিজিবিকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু আমাদের আরো অনেক জেলেরা এখন রয়ে গেছে, এখন আমরা খবর পাচ্ছি না, তবে বিজিবির সিও বরাবর আমরা দরখাস্ত দেওয়া আছে। আমাদের আমাদের দুইটা নৌকার এখনো সন্ধান পাচ্ছি না। তাহলে এদের রোহিঙ্গা আছে অনেক, রোহিঙ্গাগুলোর আমরা কার্ডগুলো নিয়ে এদেরকে এদের দরখাস্ত দিতেছি, অবশ্যই এরাও যেন এভাবে ফিরে আসতে পারে, এটাই আশা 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 রাখছি আর কি।
তারা কবে গিয়েছিল যে দুইটা নৌকা?
ওটা তেইশ তারিখ গেছিল, আমরা খবর পাইছি পঁচিশ তারিখ আরাকান আর্মির হাতে আটক হয়েছে।
এরা কোথায় থেকে গিয়েছিল, কোন ঘাটের নৌকা?
আমরা সাবরাং ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড বাহাসরা ঘাটের।
এরা কি অনেকে বলছেন বঙ্গোপসাগর থেকে আটক করা হয়েছে, আবার অনেকে বলছেন নাফ নদী থেকে আটক করা হয়েছে।
না না, ওটা বঙ্গোপসাগর থেকে, আমাদের গুলো বঙ্গোপসাগর থেকে আটক করা হয়েছে।
মূলত আপনার আর
ওটা যদি বাংলাদেশি জেলেদেরকে যদি আরাকান আর্মিটা অবশ্যই নিয়ে যায়, আমাদের বাংলাদেশ সরকার তো অবশ্যই এটা খতিয়ে দেখা দেখলে ভালো হবে। যেহেতু আমাদের জেলেরা যদি জাল মারতে না পারে, তারা জীবন জীবিকা নিয়ে খুবই কষ্ট দিন দিন কাটবে আর কি।
আর ভাই আছে না, ছোট ভাই নুরুল ইসলাম, বঙ্গোপসাগর মায়ানমার ধরে নিয়ে গিয়ে। আজ আনন্দ লাগে, তবে এবার বউ ফুয়া এবার যে যেহেতু ফেরা পাই এই আনন্দ আনন্দ লাগে আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্মার মগবাদিরা আমার বাতিজাকে ধরে নিয়ে গেছিল ওই শেষ মার্টিনের খাঁচার দিয়া। তাহলে ধরে নেওয়ার পর আজকে আট দিন ওখানে বন্দি ছিল। তাহলে আট দিন পর বিজিবি কষ্ট করিয়া কিভাবে যে মেসেজ পাঠাইয়া ওদেরকে নিয়ে আসছে। তা আজকে এখানে জেলের মধ্যে আমাকে আসতে বলছে, আমরা আসছি। তাহলে ওরা নাকি এখানে আসতেছে আমাদের ছেলেরা। তাহলে আমরা যে বিজিবিকে কিভাবে ধন্যবাদ জানাবো ওটা আমাদের জানা মতো নাই, জানা নাই। তাহলে আমরা আজকে ভীষণ খুশি কি যে আরেকটা জীবন ফিরে পাচ্ছি, এরকম আমরা খুশি হয়েছি। তাহলে বলি আমার ধন্যবাদ বিজিবি ভাইকে, ধন্যবাদ কজিবর ভাইকে ধন্যবাদ, এই যে সবাই আমাদের এখানে যারা আছে তাদেরকে ধন্যবাদ। এ বলে আমার
আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্মার মগবাদিরা আমার বাতিজাকে ধরে নিয়ে গেছিল ওই শেষ মার্টিনের খাঁচার দিয়া। তাহলে ধরে নেওয়ার পর আজকে আট দিন ওখানে বন্দি ছিল। তাহলে আট দিন পর বিজিবি কষ্ট করিয়া কিভাবে যে মেসেজ পাঠাইয়া ওদেরকে নিয়ে আসছে। তা আজকে এখানে জেলের মধ্যে আমাকে আসতে বলছে, আমরা আসছি। তাহলে ওরা নাকি এখানে আসতেছে আমাদের ছেলেরা। তাহলে আমরা যে বিজিবিকে কিভাবে ধন্যবাদ জানাবো ওটা আমাদের জানা মতো নাই, জানা নাই। তাহলে আমরা আজকে ভীষণ খুশি কি যে আরেকটা জীবন ফিরে পাচ্ছি, এরকম আমরা খুশি হয়েছি। তাহলে বলি আমার ধন্যবাদ বিজিবি ভাইকে, ধন্যবাদ কজিবর ভাইকে ধন্যবাদ, এই যে সবাই আমাদের এখানে যারা আছে তাদেরকে ধন্যবাদ। এ বলে আমার
সুন্দর হওয়া না কেন কেন করছে?
দড়ি বাদে কি হর বদলাই তারা, দড়ি বাদে কি হয়ে বদলাই তোমার এটা লাগল লেন না হ।
কি হয়ে নিজেরা কি হয়ে নিজেরা?
If you enjoyed the video, make sure to leave a like and subscribe the channel.